মেঘলা আকাশের মাঝে মাঝে বৃষ্টি ও আকাশে ভেসে বেড়ানো পেজা তুলোর মতো মেঘ লুকুড়ি আগমন বর্তা বয়ে আনছে দশভূজার রথযাত্রার পূর্ণতিথিতে ঢাকের বাদ দীর্ঘ ধারাবাহিকতা আর পরম্পরা মেনে কালিয়াগঞ্জ ব্লকের বোচাডাঙ্গা অঞ্চলে নসিরহাট এলাকায় অবস্থিত বিশ্বদেব মঠে কাঠামো পুজোর মধ্য দিয়ে সূচনা হলো আশ্রমের স্বামীজি শিবাত্মানন্দ মহারাজের মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে কাঠামো পুজো হয় শুক্রবার প্রথমে একটি রথ আশ্রম থেকে বেরিয়ে এলাকা পরিক্রমা করে আশ্রমে ফিরে আসে এরপর ঢাকের বোল ও মায়েদের উলোধনের মধ্য দিয়ে কাঠামো পুজোর আয়োজন হয় পুজোর শেষে দেবী দশভূজার কাঠামো মৃৎশিল্পীর বাড়িতে পাঠানো হয় এবছর বিশ্বদেব মঠের দুর্গা পুজো চোদ্দতম বর্ষে পদার্পণ করেছে তেমন বড় ধরনের পুজোর আয়োজন না হলেও নিষ্ঠা ও ভক্তি সহকারে পুজো হয়ে থাকে এ বিষয়ে স্বামী শিবাত্মানন্দ মহারাজ জানান এই আজকের দিনটাকে ভগবান বিষ্ণুর একটা উল্লেখযোগ্য দিন ধরা হয় সেই দিন উপলক্ষে আজকের দিনে যে কোনো কাজ করা যাবে সেটা আমাদের শুভ হয় সেই শুভ রীতি অনুসারে যে আজকে আমরা এই কাঠামো পূজা করি মানে আজকে থেকে মা দুর্গার পুজো স্টার্ট হয়ে গেল পুজোর আরম্ভ হয়ে গেল আর কি তো আজকেই প্রথম এই পাল এই মাটি মানে মাটি দিয়ে মাকে তৈরি করবেন তার সূচনা আজকেই হয় আর এই ঋতু চক্র অনুসারে যে আজকের তিথিটা হচ্ছে মানে এই যে ইনভারনমেন্টটা মাটির মূর্তি গড়ার জন্য একদম উল্লেখযোগ্য সময় মানে তারও তো একটা রীতি প্রয়োজন হয় সেই রীতিটা হচ্ছে এই সময়টাই হচ্ছে ঋতুচক্র হিসাবে তিথিতে হ্যাঁ রথযাত্রার তিথিতেই এই দিনটাও শুভ এবং এটা আমাদের আদি পরম্পরা সব ওই হিসাবেই চলে আসছে আর আমরা সেই দিনটাকে অনুষ্ঠানের সাথে ধুমধামের সাথে এটাকে আমরা পালন করি উত্তর দিনাজপুর থেকে অনুপ জয়সওয়ালের প্রতিবেদন নিউজ টুডে